জিয়া দেন না, জিয়া দেন নাই, আগের মতো ঢুকতে দেয় না। পালগাতাই গেছে সবাই।
রুমন ভাই আছে, সংগঠনের প্রধান। ও
পাবলিক এখানে পাবলিক।
বলেন, প্রশ্ন করেন।
আচ্ছা, আপনাদের আসলে আজকের যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটার উদ্দেশ্যটা কি?
জাতীয় ফুল শাপলা, আমরা এটা সৌন্দর্য বর্ধনে আমরা সারা বাংলাদেশের যেখানে সেখানে লাগাতে পারি, কিন্তু বিগত 17 বৎসর যে সরকারটি ছিল, আপনারা জানেন পলাতক সরকার, এই সরকারের এই স্বাধীনতার ঘোষক বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের মাজারে সৌন্দর্য বর্ধন তো করেইনি, যেটুকু ছিল সেটুকু ধ্বংস করেছে। এরই অংশ হিসেবে আমরা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবার এখানে আজকে শাপলার গাছ রোপণ করছি এবং জাতীয় ফুল শাপলা আমাদের জাতীয় নেতা তার মাজারে ফুটলে খুব সৌন্দর্য বর্ধন হবে এবং এখানে যে যত্রতত্রভাবে ময়লা আবর্জনা ছিল আমরা সেগুলো পরিষ্কার করেছি। ইনশাল্লাহ হয়তো এটা অব্যাহত রাখবো, প্রতি মাসে একবার দুইবার হলেও আমরা বিএনপি পরিবার যতদিন সরকার এটার দায়িত্ব না নিচ্ছে আমরা মাসে একবার দুইবার হলেও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশগ্রহণ করবো এবং সৌন্দর্য বর্ধনে আমরা সবসময় সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আমরা দেখেছি যে শেখ মুজিবুরের যে মাজারটি ছিল টুঙ্গিপাড়া, সেখানে কিন্তু সিকিউরিটি প্রোটোকল অনেক স্ট্রং ছিল, আমরা সবাই জানি।
জি
কিন্তু আমাদের জিয়াউর রহমানের মাজারে কোনো সিকিউরিটি প্রোটোকল নাই, বিএনপির পক্ষ থেকেও নেই বা পুলিশের পক্ষ থেকেও নেই। এটার কোনো সমাধান আছে কি?
আপনারা জানেন বিএনপি একটি দল, এই দলের নিজস্ব কোনো বাহিনী নাই, এই দলের কর্মী বাহিনী আছে প্রচুর, কিন্তু সশস্ত্র কোনো বাহিনী নাই। আর আপনাদের একটা আমি তাফাত দেখাবো, সেটা হচ্ছে আমরা যখন বিএনপি যখন পাওয়ারে ছিল, মানে ক্ষমতায় ছিল, তখনও কিন্তু শেখ মুজিবুর মাজার পাহারা দেওয়ার জন্য পর্যাপ্ত প্রশাসনিক ব্যবস্থা এবং পুলিশ নিরাপত্তা ছিল। এবং আপনারা একটা জিনিস দেখেছেন, এই মাজারটির প্রতি কিন্তু বিগত সরকারের প্রধানের খুব একটা হিংস্রতা এবং একটা ইয়ে ছিল আর কি, যে যখন তখন হুমকি দিত আজকে মাজার ভেঙে যাবে, আমরা নীরবে এগুলো শুনতাম, প্রতিবাদ করলে আমাদের অ্যারেস্ট করা হতো। কখনো দেখা যাচ্ছে শাবল টাবল নিয়ে এসে এই ফলক ইয়ে করতেছে, মানে ঘোরাফেরা করতেছে, আমরা আতঙ্কে থাকতাম সব সময়। অথচ বিএনপি যখন ক্ষমতায় তখন কিন্তু জনাব তারেক রহমান, আমাদের দেশনেতা জনাব তারেক রহমান, উনি কিন্তু টুঙ্গিপাড়ায় মাজার জিয়ারতও করেছেন, আপনারা সবাই অবগত আছেন। আর আমরা কি পাচ্ছি, যখন তারা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন জিয়ার মাজার উচ্ছেদ করার জন্য তারা সব সময় ইয়ে রাখতো আর কি, যে এই আজকে তুলতেছি কালকে তুলতেছি, আমরা খুব সব সময় আতঙ্কে থাকতাম। আমরা এই জন্য আজকে এসেছি এখানে, যতদিন সরকার নিরাপত্তা না দেবে, সিসি ক্যামেরা না লাগাবে, আমরা ইনশাল্লাহ বিএনপির সারা বাংলাদেশে যত লক্ষ লক্ষ কোটি নেতাকর্মী আছে আমরা দেখভাল করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটি অন্য সেটি হচ্ছে যে বিএনপি চাচ্ছে নির্বাচন, সংস্কার আগে দরকার না নির্বাচন আগে দরকার, আপনি কি মনে করেন?
এটা আমার মনে হয় মাজার ভিত্তিক প্রশ্ন করাই শ্রেয়। এটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এবং আমাদের স্থায়ী কমিটির মেম্বাররা আছে, তারাই এগুলোর উত্তর দেবেন ইনশাল্লাহ। Thank you সবাইকে।
বাঁশ হচ্ছে পুঁতে দিয়ে বাঁশের মাথা সেখানে বাজে দিলে।
থাক।
এই একটা বাচ্চা মতো শট নিয়ে দেয়।
এখন লাগবে না, এখন কি বৃষ্টি পড়ে না?
মেঘ জমে।
ভাই ভালো জোরে হয়েছে ভাই, চেপে যেতে হবে।